Hello guys, welcome to my another video. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ছবিকে সুন্দরভাবে এডিট করবেন এবং ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ড বসাবেন ছবিতে। তো দেরি না করে ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন শুরু করি। প্রথমে এই পিকচার অ্যাপটাকে ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখান থেকে যে ছবিটাকে এডিট করবেন ওইটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আমার দেখানো অপশনটায় ক্লিক করবেন। এই যে প্রো লেখা আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর ছবিটার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে ওইটা রিমুভ হয়ে যাবে নিজে থেকেই। একটু সময় লোডিং নেবে। নিজে থেকে দেখবেন এখানে অনেকগুলা ব্যাকগ্রাউন্ড শো করবে আপনার ছবির পিছনে। তো এখান থেকেও চাইলে আপনি সিলেক্ট করতে পারেন, ইচ্ছা মতো যেটা ভালো লাগে ওইটাই সিলেক্ট করতে পারবেন। দেখেন এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড এসে পড়েছে, যেটা আপনাদের ভালো লাগে ওইটাই সেভ করতে পারবেন। যেটা ভালো লাগে ওইটার মাঝে ক্লিক করবেন। আমারটা লগ ইন করা নাই তো, তাই একটু লগ ইন করতে হবে। লগ ইন করা শেষ। অসংখ্য ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন এখানে, ভালো যেটা ইচ্ছা ওইটাই সেভ করতে পারবেন, কোনো রকম করা লাগবে না, জাস্ট একটা ক্লিক করলেই হবে। তো এখানে চাইলে আপনি আরেকটা কাজ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সার্চ দিয়ে ওইটাও বসাতে পারবেন। এই যে দেখেন দুইটা এসে পড়েছে। এই যে এখানে যদি আপনি লেখেন আপনার যে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে, যেমন আমি লিখবো ফরেস্ট, এখানে সার্চ দিবেন, আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ডও আসবে। তখন লোডিং নেবে, লোডিং নিলেই এই যে দেখেন হয় নাই, সরি।
সরি, একটু কেটে গেছে, আবার নতুন করে দেখাচ্ছি। আবার এখানে সার্চ দিবেন ফরেস্ট লেকে, কিংবা যার যেটা পছন্দ ওই অনুযায়ী সার্চ দিবেন। এই যে দেখেন কি সুন্দর এসে পড়েছে। তো এখানে দেখেন মোর অপশন আছে, এখান থেকে আপনি সেভ চাইলে এটা হচ্ছে, এটা ভালো লাগে এটা সেভ করতে পারবেন। আর যদি এটাই ভালো না লাগে তাহলে মোর অপশনে ক্লিক করবেন, দেখবেন আরও এসে পড়বে। এভাবে মোর অপশনে ক্লিক করলে অসংখ্য আরও এসে পড়বে। দেখেন এখানে কতগুলো এসে পড়েছে। যা এইটা আমার বেশি ভালো লাগছে, তো এটা আমি এখন সেভ করে নিব। সেভ বাটনে ক্লিক করলে এই গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যাবে। তারপর গ্যালারিতে ক্লিক করবেন, এই যে দেখেন কি সুন্দর গ্যালারিতে এসে সেভ হয়ে গেছে। এখানে আপনার বেশি কষ্ট করতে হয়নি, জাস্ট একটা ক্লিক করেই ছবিটা এডিট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে